লবণ আছে।
এই যে লবণ, মানে এই হোটেলের স্পেশালিটি হচ্ছে আলু আপনাকে স্ম্যাশ করে দিবে, মরিচ আলাদা করে দিবে, লবণ আলাদা, তেল আলাদা। মানে আপনি আপনার ইচ্ছা মতো ভর্তা বানিয়ে নেবেন। পেঁয়াজ নিয়ে আসছে না, মানে এটা আর কোথাও দেখিনি বাংলাদেশের, মানে ইউনিক একটা সিস্টেম করলো। এটা হচ্ছে ময়মনসিংহ ভালুকার একটা ছোটোখাটো একটা হোটেল।
এক দিম বলে।
আপনার যদি মন চায় আপনি এসে খেতে পারেন।
এগুলো হাত বালা এটা কি মাথা মধ্যে।
মানে ইউনিক, একদমই ইউনিক লাগলো। এই যে আলাদা তেল দিয়েছে, মরিচ গুঁড়ো করে দেয়া, আর ওখানে হচ্ছে আলু। মানে আপনি আপনার ইচ্ছা মতো করে মরিচ, তেল, লবণ ইচ্ছা মতো দিবেন। খাওয়ার লোভ সামলাতে পারলাম না, মানে আমিও শুরু করলাম খাওয়া। ভালো লাগছে, অনেক ভালো লাগছে খেতে। হোটেলের ঠিকানা আমি দিয়ে দিব, আপনাদের যদি মন চায় এসে খেতে পারেন, আশেপাশে যারা থাকেন।